হওয়া লাগবে। প্রথম কথা হচ্ছে যৌগটা অ্যালকোহলে দ্রবীভূত হতে হবে। সে দ্রবীভূত অ্যালকাইল অ্যালকাইল হ্যালাইডের সাথে হচ্ছে সোডিয়াম অ্যালকক্সাইড অথবা হচ্ছে সোডিয়াম অ্যালকক্সাইড অথবা ফিনক্সাইডে বিক্রিয়া করতে হবে। দেখেন আমরা যদি অ্যালকক্সি বলি, আর ও এন এ, স্যার এর নাম হচ্ছে সোডিয়াম অ্যালকক্সাইড, মানে অ্যালকক্সিমূলক। আমি চাইলে আর এর পরিবর্তে সিএইচ থ্রি যেতে পারতাম। এই সোডিয়াম অ্যালকক্সাইড এর সাথে আমার যোগ হবে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড। অ্যালকাইল হ্যালাইড বলতে আমি হচ্ছে ধরো এক্স আর দিলাম, বিক্রিয়া বোঝার স্বার্থে আর এক্স না লিখে আমি কি দিলাম, এক্স আর। ওকে, তো এটা হচ্ছে অ্যালকোহলে দ্রবীভূত হবে, এএলসি। তাহলে অ্যালকোহলে দ্রবীভূত যদি হয় তাহলে আমাদের এই অংশটুকু এখান থেকে সুন্দর করে বের হবে। সোডিয়াম যায় ওখানকার অ্যালকাইল হ্যালাইডে কাকে নেবে, হ্যালোজেনকে নেবে। সোডিয়াম যদি হ্যালোজেনের প্রতি একটা আকর্ষণ আছে, সোডিয়াম যদি হ্যালোজেনকে নেয় তাহলে সোডিয়াম হ্যালাইড আকারে বের হবে। এখন থাকবে কি এখানে বলেন তো, আর বন্ধন অক্সিজেন বন্ধন হচ্ছে আর, যোগ তৈরি করবে হচ্ছে, স্যার এটা কি ইথার হলো না? এর নাম হচ্ছে সোডিয়াম অ্যালকক্সাইড, সোডিয়াম অ্যালকক্সাইড। এবার দেখেন যদি আমরা হচ্ছে এটা না নিয়ে এই যৌগ নিতাম, বেনজিন বলয়, বেনজিনের সাথে হচ্ছে ও এন এ, এর নাম সোডিয়াম ফিনক্সাইড, ঠিক আছে, এর নাম কি সোডিয়াম ফিনক্সাইড। তো সোডিয়াম ফিনক্সাইডের সাথে যদি আমি হচ্ছে অ্যালকাইল হ্যালাইড নেই তাহলে আর এক্স আর এক্স আর বিষয়টা একই। বিক্রিয়া বোঝানোর স্বার্থে আমি আর এক্স না লিখে কি লিখছি, এক্স আর। তো এটা ধরুন হচ্ছে এএলসি অ্যালকোহলীয় হবে। তো এখানে বিক্রিয়া করে কি তৈরি করবে, বলা হচ্ছে এই সোডিয়ামটা এখানকার হ্যালোজেনকে নিয়ে সোডিয়াম হ্যালাইড আকারে বের হবে। যদি সোডিয়াম হ্যালাইড আকারে বের হয় এখানে থাকবে আমার হচ্ছে বেনজিন বলয়, এটা অক্সিজেন হবে, এখানে আর হবে, যোগ সোডিয়াম হ্যালাইড হবে। স্যার এটাও কি ইথার না? তাহলে সোডিয়াম অ্যালকক্সাইডের সাথেও ইথার হচ্ছে, সোডিয়াম ফিনক্সাইডের সাথেও আমি ইথার তৈরি করছি। তাই এই বিক্রিয়া কি হচ্ছে, বিজ্ঞানী উইলিয়ামসন আবিষ্কার করেছে জন্যই তার নাম অনুসারে বলা হচ্ছে উইলিয়ামসন ইথার সংশ্লেষণ। কি বললাম, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ। কোথায় বোঝা গেছে? তাহলে অ্যালকাইল হ্যালাইড মানে বিক্রিয়া করবে কার সাথে, সোডিয়াম অ্যালকক্সাইড অথবা হচ্ছে সোডিয়াম ফিনক্সাইডের সাথে। যখন বিক্রিয়া করাবে তখন ইথার তৈরি হবে। আর এই বিক্রিয়াকে বলা হবে আবিষ্কারকের নাম অনুসারে কি, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ বিক্রিয়া। ওকে।